হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও হাজির হয়েছি আর একটি নতুন vlogvideo নিয়ে। তো খাওয়া দাওয়া করে দুপুরবেলা এই যে রেডি হয়ে গেছি আমি, আমার ছেলে, আমার মা। তো এখন আমরা সবাই মিলে যাব একটু মাঠে ঘুরতে। আর এখন যেহেতু শীতকাল, মাঠে এখন পুরো সর্ষে ফুলের সিজন, তো ভাবলাম ঘোরাও হয়ে যাবে আর সর্ষে ফুলের মধ্যে একটু ফটো সেশনটাও হয়ে যাবে। তো এই যে বলতে বলতে চলে এসেছি মাঠে। সর্ষে ক্ষেতের আল ধরেই আমাদের মাঠে প্রবেশ করা আর কি। আর সর্ষে ফুলগুলো এতটা ফ্রেশ, একটাও ফল এখনও ধরেনি, সবে ফুটেছে, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। তো বাবা অলরেডি মাঠে কাজ করছিল, খেতে বীজ দিচ্ছিল। তো আমার ছেলে ওই দেখে শুরু করে দিয়েছে, উনিও খেতে বীজ দেবে। তো আমার বাবার কষ্ট এবার মনে হয় ঘুচেছে, আমার ছেলেই আর কি বাবার সব কষ্ট দূর করে দেবে, দেখতেই পারছো। তো বাবার সাথে কতক্ষণ ধরে রাগারাগি ধস্তাধস্তি করলো যে আমি বিষ দেবো, আমাকে দাও, কিন্তু না, বাবা বকেছে ওকে। তারপরে ও চুপ করে এসে দিদুনের কাছে বসে গেছে। তো এবার ভাবলাম তোমাদেরকে একটু আমি মাঠটা পুরো ঘুরিয়ে দেখাই। তো এই হলো আমাদের পুরো মাঠ, দেখতেই পাচ্ছ। বর্ষাকাল হলে কিন্তু জলের তলে চলে যায়। আর এই মাঠেই আমাদের ভিটেটা আছে। তো এই যে ভিটেতে খড়ি গাদা রয়েছে, গাছ রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই যে পুকুরে পুরো জল থই থই একেবারে। আর এই জলের মধ্যে বিভিন্ন রকমের মাছও আছে। আমরা অবশ্যই যেন আমরা টানের দিন মানে গরমকালের সময় সবাই মিলে মাছ ধরতে আসি। তো দেখো কথা বলতে বলতে ছেলের ধপাস পুরো মাঠের মাঝখানে। ভালো লাগে এরকম? বাড়িতে তো ছুটোছুটি করেই, মাঠে এসেছিস একটু শান্ত থাক, তা না, দৌড়াদৌড়ি করতেই হবে। কারো হাত ধরবে না, একা একা দৌড়বে আর দৌড়বে। যা নিজের মতো চলতে গিয়ে যে পড়লি ধপাস হয়ে, কি করব বলো। এই খ্যাতটা হলো আমাদের। তো এখানে ধনিয়া বুনেছে। তো ধনিয়া এই যে ছোট ছোট্ট পাতা, আর এই বড় হলে এরকম পাতা হয় যেটা আমরা রান্নায় ইউজ করি, দেখতেই পারছো। তো এরপরে বড় হবে, ফুল হবে, এখনও বহুত দেরি। তো আমার সঙ্গে মাটির কানেকশানটা দেখো কতটা সুন্দর, দেখতেই পাচ্ছ। অনেকে ভাবতে পারো মাটি অপছন্দ করে, কিন্তু না, আমার মাটির সঙ্গে একটা আত্মার সম্পর্ক। ছোটোবেলা থেকে এই মাঠঘাট দেখে বড় হওয়া আর কি, কি বলবো। তো এই যে আমাদের ভিটে কি বুনেছে দেখতে পাচ্ছ, মূলো। তো মা বলছে মূলোগুলো বড় হয়ে গেছে, বাড়িতে নিতে হবে। তো এখান থেকে এখন মূলো তোলার পালা। তো চলো আমার সঙ্গে তোমরাও মূলো তুলে ফেলো, দেখে ফেলো। তো শীতকাল মানেই মূলো, ওলকপি, বাঁধাকপি, ফুলকপি, এই সব কিছু। বাড়ি থেকে তো পুরো শীতকাল এই সব কিছুই চলে, নামেই না কোনো কিছু, তাই না? তো এই যে এখন আমি মূলো তুলতে ব্যস্ত। তো মাঠে এসে একটু কাজও করা হয়ে গেল এই ফাঁকে। তো মাঠ থাকতে সবজি তেমন কিনে খাওয়া হয় না আমাদের গ্রামের মানুষের, কিন্তু মাঠে আবার সবজি বুনলে চোরের উৎপাত হয়, তাই আর কি মাঠে সবজিও আমরা অতটা বুনি না, কারণ অত তো আর দেখা হয় না, যে যার মতো মাঠে ঘুরতে আসে সবজি নিয়ে চলে যায়, তাই অত কিছু সবজি বোনাও হয় না। তো এতগুলো আমি মূলো তুলেছি, আর এগুলোকে বাড়ি নিয়ে রেসিপি করতে হবে, খেতে হবে।
মূলো খাও আর বেশি বেশি করে পাত দাও। মূলো খাওয়া বাদ। মূলো খাও আর বেশি বেশি করে পাত দাও।
তো মূলো খাও আর দুর্গন্ধ ছড়াও। তো আমাদের মাঠে ঘোরা হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। তো যেতে যেতে দেখলাম ধান ক্ষেত কত সুন্দর দেখাচ্ছে। এই ধানের ক্ষেত থেকেই আমরা শেষমেশ চালটা পাই খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা ওয়েদার। আর আজকে রোদটাও খুব উঠেছিল, রোদ্রের ভিতরে তাকানোই যাচ্ছিল না। এখন বাড়ি যাওয়ার রাস্তায় উঠেছি, মা আবার বলল চল একটু ফুল ক্ষেত থেকে ঘুরে আসি। তো এই যে ফুল ক্ষেতের এখানে এসেছি, এসে দেখি ফুল অর্ধেক মরে গেছে। তো মা বলছে যখন ফুল তাজা ছিল তখন আসার নাম নেই, এখন ফুল সব মরে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে, আর এখন এসে হাজির হয়েছিস। তো কী করবো, ফাঁকা মাঠে গোল দিয়ে এই যে এখন বাড়ি ফেরার পালা। ছেলে আবার আমাকে দেখে বলছে আমাকে একটু ভিডিও করো, আমাকে একটু ভিডিও করো। তো দেখতেই পাচ্ছ সূর্য প্রায় ডোবার দিকে, আর আমাদেরও বাড়ি ফিরতে হবে। মা এদিকে তাড়াতাড়ি করে কয়েকটা ফুল তুলে নিচ্ছে। ফুল ক্ষেতটা কিন্তু আমাদের না, লোকের। মা বলছে কেউ নেই, তাড়াতাড়ি ফটাফট কটা ফুল তুলে নিই, বাড়ি পুজো দিতে কাজে লাগবে। মাঠে যে কোনো ফসল হোক, ফুল হোক আর মাছ হোক, সেটা কিন্তু সব গ্রামবাসীর, যতক্ষণ না সেই জিনিসের মালিক না দেখে। এইসব ব্যাপারগুলো আমাদের গ্রামে আম ব্যাপার। তো এই যে বলো তো কী ফল আমার হাতে, একদম ছোট ছোট, আর এই যে গাছটা পুরো ঝাপটালে আর গাছ ভর্তি এরকম ফল। তো যারা চেনো তারা তাড়াতাড়ি করে কমেন্ট করে জানাও। কয়েকটা ফল ছিঁড়ে নিয়ে এসেছি খাবো বলে, আর চলে এসেছি বাড়িতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।